আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, ভাই একাডেমিতে, আপনাদের একাডেমিতে কি জিমের ব্যবস্থা আছে, পড়াশোনার কোনো ব্যবস্থা আছে এবং আরও অনেক ফেসিলিটি চান। আপনাদের সবার উদ্দেশ্যে জাস্ট আমি একটা কথাই বলবো, বাংলাদেশের কোনো একাডেমিতে জিমের ব্যবস্থা নাই এবং পড়াশোনার ব্যবস্থা নাই। জিম ইন্ডিভিজুয়ালি আলাদাভাবে আপনি জিম সেন্টারে গিয়ে করবেন অথবা ফিজিক্যাল জিম করবেন, এবং পড়াশোনাটা হচ্ছে আপনার নিজের কাছে। কোনো একাডেমিতে স্কুল কলেজ নাই, একমাত্র বিকেএসপিতে আছে জিম এবং পড়াশোনার ফেসিলিটি। কিন্তু বিকেএসপিতে তো সব বয়সে ভর্তি হওয়া যায় না এবং সবাই ভর্তি হতে পারবেও না এবং পসিবল না। বিকেএসপিতে মাত্র ক্লাস সেভেনে ভর্তি হওয়া যায় এবং ডিগ্রিতে ভর্তি হওয়া যায়। ডিগ্রিতে কীভাবে ভর্তি হবেন এই রিলেটেড সামনে একটা ভিডিও দিব। সো এই ভিডিওতে যদি আমি ওই রিলেটেড বলতে চাই তাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের বুঝতে অসুবিধা হবে এবং অনেক ধৈর্য লাগবে। সো আমি এই ভিডিওতে শুধুমাত্র এই রিলেটেডই বলবো এবং ডিগ্রি রিলেটেড আমি আর আলাদা আরেকটা ভিডিও দিব। সো এই যে টপিক্সের মধ্যে আছে সেই টপিক্সে আবার আসি। বিষয়টা হচ্ছে, আপনি যারা গ্রাম অঞ্চল থেকে আসতেছেন বা ঢাকার বাইরে থেকে আসেন বা আসবেন, তারা অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া আপনাদের একাডেমিতে কি জিমের ব্যবস্থা আছে, আমি এখানে জিম করতে পারবো? অথবা অনেকে জিজ্ঞেস করে, ভাইয়া আপনাদের এখানে কি কলেজ আছে, স্কুল আছে, আমি কি পড়াশোনা করতে পারবো? ভাই আপনার মতো এরকম আরও পঞ্চাশ ষাটটা একশো দেড়শো পোলাপাইন আছে। ধরেন পঞ্চাশ জন ছেলে আছে প্র্যাকটিস করে, সবাই তো আর এক ক্লাসের না, এক বয়সের না। কেউ ক্লাস থ্রি ফোরে পড়ে, কেউ ফাইভ সেভেনে পড়ে, কেউ এসএসসি লেভেলে আছে, কেউ ইন্টার লেভেলে আছে, কেউ অনার্স লেভেলে আছে, কেউ মাস্টার্সে পড়ে। এখন একটা একাডেমির পক্ষে এই পঞ্চাশ ষাট জন ছেলের জন্য বা একশো ছেলের জন্য তো এতগুলা ক্লাস বা এতগুলা স্কুল বা কলেজ ভার্সিটি তো ম্যানেজ করা সো ডিফিকাল্ট। কারণ স্কুল থাকলে স্কুল টিচার রাখতে হবে, টিচারদের বেতন দিতে হবে, কলেজ থাকলে কলেজের টিচার রাখতে হবে, বেতন দিতে হবে, ভার্সিটি রাখতে হবে, ভার্সিটির বেতন দিতে হবে, ভার্সিটি ক্লাস করাতে হবে। সো এটা অনেক ডিফিকাল্ট। সো এত খরচ দিয়ে তাহলে আপনাদের কাছ থেকে প্রতি মাসে বেতন নিতে হবে মাসকো সাকিবের মতো দশ হাজার টাকা করে, তাইলে পসিবল। একসাথে জিম, স্কুল, কলেজ সব পসিবল। কিন্তু সবার আর্থিক অবস্থা তো দশ হাজার টাকা দিয়ে প্র্যাকটিস করা পসিবল না, তাহলে তো সবাই মাসকো সাকিবে যেতে পারে বা যাবে। তো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য করণীয় কি? তাদের জন্য হচ্ছে মিডল ক্লাস মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তাদের জন্য এই একাডেমি লেভেলগুলো, একাডেমিগুলো আছে। এইখানে জিমের কোনো ব্যবস্থা নাই, হ্যাঁ জিম আপনি নিজে ইন্ডিভিজুয়ালি করে নেবেন, এবং পড়াশোনার ব্যবস্থা নাই, পড়াশোনা নিজে করে নেবেন। একাডেমির কাজ কি? একাডেমির কাজ আপনাকে পড়াশোনা করায় দেওয়া না, জিম করায় দেওয়া না। একাডেমির কাজ হচ্ছে একাডেমিতে কি হয়, একাডেমিতে প্র্যাকটিস হয়, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, ফিটনেস হয়। একাডেমিতে শুধু ক্রিকেট রিলেটেড কাজগুলো হয়। এখানে আপনি যদি এসে জিম চান, আপনি যদি এখানে এসে কাজ চান, আপনি যদি এখানে এসে চাকরি চান, পসিবল না ভাই। অনেকে আমাকে বলে, চাকরির বিষয়ে যেহেতু কথা হচ্ছে বা বলে ফেলছি, তো অনেকে আমাকে ফোন দিয়ে বলে, ভাই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিবেন, আমি কি কাজের পাশাপাশি খেলতে পারবো? অবশ্যই কাজের পাশাপাশি খেলতে পারবেন, কিন্তু আমি তো ভাই আপনার কাজের ব্যবস্থা করে দিতে পারবো না, কারণ ঢাকাতে কাজ খুঁজে পাওয়া অনেক ডিফিকাল্ট ভাই, পসিবল না, সো ডিফিকাল্ট। আপনার মতো আমার মতো হাজার হাজার মানুষ বেকার অবস্থায় ঘুরতেছে, একটা কাজের উদ্দেশ্যে, একটা কাজ পাওয়ার জন্য, কাজ নেওয়ার জন্য। ভাই আপনি আসবেন একাডেমিতে প্র্যাকটিস করার জন্য, আপনার বয়স ষোলো, পনেরো ষোলো বছর, সতেরো বছর বা আঠারো বছর বা বিশ বাইশ বছর, এই বয়সে আপনি কি চাকরি করবেন? আপনার শিক্ষাগত যোগ্যতা কি? সো যারা আবেগে আসতে চান যে ভাই আমি কাজের পাশাপাশি খেলবো, ওই আইসেন না ভাই। চাকরির পাশাপাশি খেলতে গেলে অনেক ডিফিকাল্ট। আপনার এই বয়সে এই নর্মাল কোয়ালিফিকেশন দিয়ে আপনি কি চাকরি করবেন? আপনাকে কে চাকরি দিবে? চাকরি পাওয়া কি এত সোজা? এত সোজা না। সো আপনাকে অবশ্যই এরকম চিন্তা ভাবনা করেই আসতে হবে, ভেবে চিন্তে আসতে হবে এবং ফ্যামিলি সাপোর্ট না থাকলে আইসেন না। আমি অনেকেই আমার সাথে যোগাযোগ করে ভাই আর্থিকভাবে অনেক দুর্বল, গরিব, তাদেরকে আমি বলে দিই দুঃখের সহিত যে ভাই আপনি আইসেন না, কারণ টাকা পয়সা ছাড়া ক্রিকেটার হওয়া সো ডিফিকাল্ট, পসিবল না। অবশ্যই টাকা পয়সা লাগে, টাকা পয়সা ছাড়া হতে পারবেন না। সো টাকা যাদের নাই, আর্থিকভাবে দুর্বল, গরিব, তারা ধরে নিতে হবে বা তারা মেনে নিতে হবে যে হয়তো আল্লাহ আমার জন্য সেই সামর্থ্য দেয় নাই বিধায় আমার স্বপ্নটা বাদ দিতে হবে, অথবা আল্লাহ আমার কপালে রাখে নাই, ইচ্ছা আছে হয়তো সম্ভব না। এই জন্য আপনাদেরকে আমি দুঃখের সহিত বলে দিই অনেক সময় ডিরেক্টলি যে ভাই আইসেন না। হয়তো আপনাদের মন খারাপ হয়, কিন্তু এটাই বাস্তব ভাই। আপনি প্র্যাকটিস করতে গেলে আপনার থাকা খাওয়ার বাবদ যে খরচ, এই খরচ আপনার ফ্যামিলি না দিতে পারলে আপনি এসে কী করবেন? কে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা দেবো ঢাকা শহরে? এবং প্রতি মাসের যে ক্রিকেটের বেতন, একাডেমির বেতন, কোনো একাডেমির বেতন দুই হাজার, কোনো একাডেমির বেতন এক হাজার, কোনো একাডেমির বেতন পনেরোশো। আপনার যদি টাকা পয়সা না থাকে, এই টাকা কোথায় থেকে দিবেন? কে দিবে? কে দিয়ে দিবে আপনাকে টাকা? সো পসিবল না। এই জন্য আপনার ফ্যামিলি আর্থিক সাপোর্ট যদি না থাকে, ফ্যামিলি যদি আপনাকে সাপোর্ট না দেয়, আপনি আইসেন না ক্রিকেটে। যাদের ফ্যামিলিতে আর্থিকভাবে কোনো প্রবলেম নাই এবং টাকা পয়সার কোনো সমস্যা নাই, তারা আসবেন এবং প্র্যাকটিস করবেন। আসেন, অসুবিধা নেই, কিন্তু ভেবে চিন্তে আসবেন। এখানে লং প্রসেসের খেলা, লং লং টাইম প্র্যাকটিসের বিষয়। আপনি শর্ট টাইমে এসে যে ন্যাশনাল টিমে খেলে ফেলবেন, টপ লেভেলে এসে যেমন, এরকম কোনো কিছু না। আর যারা জানতে চাইছিলেন যে একাডেমিতে প্র্যাকটিসের পাশাপাশি জিমের ব্যবস্থা এবং পড়াশোনার ব্যবস্থা আছে কিনা, জিমের ব্যবস্থা আপনার ইন্ডিভিজুয়াল আলাদা জিমের ব্যবস্থা করতে হবে। অনেক জিম সেন্টার আছে ঢাকাতে, আপনি জিমে গিয়ে জিম করবেন যদি আপনার জিম করার বয়স হয়ে থাকে, ম্যাচিওর বয়স হয়ে থাকে। আর যদি আপনার বয়স পনেরো ষোলো সতেরো এরকম হয়ে থাকে, তাহলে জিম করার দরকার নাই ভাই। জিম করতে গেলে ন্যূনতম একটা আঠারো বছর বিশ বছর লাগে। সো যারা পনেরো ষোলো বছর তারা ফ্রি হ্যান্ড জিম করবে, এক্সারসাইজ ফ্রি হ্যান্ড অনেক ক্রিকেট মানে অনেক এক্সারসাইজ আছে ক্রিকেটারদের জন্য, ওইগুলো করবেন, জিমে যাওয়া লাগবে না। যারা জিম করতে চান তাদের বাসায় যে ফ্রি হ্যান্ড জিম করতে পারবেন। যারা আর্থিকভাবে স্ট্রং আছে তারা জিমে গিয়ে জিম করবেন। পড়াশোনার বিষয়টা যেটা, আপনি চাইলে আপনি এলাকাতেও পড়াশোনা করতে পারেন, ঢাকায় প্র্যাকটিস করলেন, থাকলেন, খেলেন, প্র্যাকটিস করলেন। এলাকাতে পরীক্ষার সময় যখন হবে তখন গিয়ে পরীক্ষা দেবেন, অথবা ওইখান থেকে ট্রান্সফার হয়ে ঢাকায় চলে আসবেন, ঢাকায় একটা প্রতিষ্ঠানে ভর্তি হবেন। আপনি স্কুলে পড়লে স্কুলে ভর্তি হবেন, অথবা ট্রান্সফার হয়ে নিয়ে চলে আসবেন, এখানে ক্লাস করবেন, পরীক্ষার সময় পরীক্ষা দেবেন, ক্লাসের সময় ক্লাস করবেন, প্র্যাকটিসের টাইমে প্র্যাকটিস করবেন, বুঝতে পারছি? আর যারা গ্রামে পড়াশোনা করতেছেন তারা ওইখানেও কন্টিনিউ করেন, এখানে মুভমেন্ট করা, কারণ ঢাকাতে স্কুলে এবং কলেজের বেতন বেশি, খরচ বেশি। সো আপনারা গ্রামে যেহেতু আছেন, পড়াশোনা করতেছেন, ওইখানেই পড়াশোনা করেন, ঢাকায় শুধু প্র্যাকটিসটা করেন এবং থাকা খাওয়ার ব্যবস্থাটা রাইখে এনা ঠিকঠাক মতো রেগুলার প্র্যাকটিস করেন, এদিকে মনোযোগী হন, বাসায় পড়াশোনা করেন, টিচার রেখে পড়াশোনা করেন অথবা কোচিং করেন অথবা প্রাইভেট পড়েন, আর পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দেবেন, মাঝে মধ্যে গিয়ে ক্লাস করবেন, কিছু কয়েকদিন ক্লাস করে আসবেন। এই হচ্ছে বিষয়। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। ঢাকাতে আসলে কোনো ওইরকম একাডেমি নাই যেখানে প্র্যাকটিসের ফেসিলিটির পাশাপাশি আপনাকে জিম ফেসিলিটি দিবে এবং পড়াশোনার ব্যবস্থা দিবে, ওরকম নাই, খুব রেয়ার। দুই একটা একাডেমি আছে, কিন্তু এখানে খরচ অনেক বেশি। তার উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই, মাসকো সাকিব আছে, হুম বিকেএসপি আছে, এবং হচ্ছে আপনার পিকেএসপি আছে, মানে পিকেএসপি যেটাকে বলে, ফুল মিনিংসটা হচ্ছে পুবেরগাঁও ক্রীড়া সংস্থা, মানে ওয়ান কাইন্ড অফ বিকেএসপির মতো সিস্টেম ওদের, কিন্তু ওইখানেও খরচ কম না, মোটামুটি ভালো খরচ আছে। সো এই দুই একটা প্রতিষ্ঠান ছাড়া আসলে কোনো একাডেমিতে কোনো জায়গায় প্র্যাকটিসের পাশাপাশি পাশাপাশি আপনার জিমের ব্যবস্থা, পড়াশোনার ব্যবস্থা নাই। ওই জিম আপনার নিজ দায়িত্বে আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি করে নিতে হবে, পড়াশোনাটাও আপনাকে নিজ দায়িত্বে ইন্ডিভিজুয়ালি আলাদাভাবে করে নিতে হবে। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে বা আপনাদের আলাদা কোনো অন্য রিলেটেড কোনো ভিডিও লাগবে অথবা এই টপিক্সের উপর আলাদা একটা স্পেশাল ভিডিও চান, আমাকে কমেন্টস করবেন অথবা অথবা মেসেজ করবেন, আমি আপনাদের জন্য আলাদা আরেকটা ভিডিও দিব। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।